আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম 182939 একটা 16-13 লিল্যান্ড গাড়ি। গাড়িটা ফ্রেশ আছে, নন টাচ গাড়ি, কোনো টাচ আপ নাই, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বড়। তবে কালার হয়েছে, 18 সিরিয়ালের গাড়ি, এক একটু পচা টচা কেটে কালার হইতেই পারে। তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো সমস্যা নাই, গাড়ি একদম ফ্রেশ আছে, রানিং গাড়ি। সামনের টায়ার নতুন লাগানো আছে, বেশি দিন বয়স না, কয়েকদিন সামনের টায়ারের বয়স। তবে গাড়ি এভরিথিং ফ্রেশ আছে, অল স্টিল বডি, গাড়ির কোনো কাজ নেই এক টাকারও, কাগজপাতি কমপ্লিট আছে। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটার টায়ার, সামনের টায়ার বেশি দিন বয়স না, অল্প কিছুদিনের ভিতরে, মানে এক সপ্তাহের ভিতরে টায়ার দিল সামনের। গাড়ির এভরিথিং সাইড, চতুর সাইড ভালো আছে, বডি অল স্টিল হবে, কোনো জায়গায় কাট নেই বডিতে। আপনার যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যাদের অল স্টিল বডির গাড়ির প্রয়োজন তাদের জন্য দিলাম এই গাড়িটা। তবে গাড়ির কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। টায়ারও সব ওকে আছে, টায়ারেরও কোনো সমস্যা নেই। তবে 16-13 অশোক লিল্যান্ড গাড়ি এটা, 1829 গাড়ি হবে, 14 সালের গাড়ি, কাগজপাতি কমপ্লিট, ফার্স্ট মালিক কিন্তু, ফার্স্ট মালিক, ব্লু বুক, স্মার্ট কার্ড। গাড়ির কোনো সমস্যা নেই, এভরিথিং ফ্রেশ। ওই পারের টায়ারগুলো মোটামুটি ভালো আছে, তারের টায়ার মোটামুটি ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। তারা দ্রুত গাড়িটার ভিডিও দেখুন, দেখে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম নন টাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খারাপ হিস্ট্রি নেই। তবে যারা নেবেন আর চালাবেন, কোনো কাজ নেই গাড়িতে, শুধু নেবেন আর চালাবেন। গাড়ির কোনো দিক দিয়ে, কোনো সাইড দিক দিয়ে খারাপ পাবেন না, মোটামুটি ইনশাল্লাহ মোটামুটি ভালো হবে। স্টপিন টায়ার মনে হয় খুলে রাখা আছে, যাই হোক দিবে, সমস্যা নেই। যেটাই হোক গাড়ির কাছে যাবেন, গাড়ি দেখে শুনে কথা বলবেন, সমস্যা নেই। গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। গাড়ি যারা নেবেন তারা দ্রুত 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 স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন, যাই আপনারা গাড়ি দাম দর করে নিয়ে চলে আসতে পারেন। গাড়ির মালিকের দাম 11.5 লক্ষ টাকা। গাড়ির কাছে যাবেন, গাড়ির কাছে যেয়ে বসবেন, বসে কথাবার্তা বলে গাড়ি হলে গাড়ি নিয়ে চলে আসবেন। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে যান গাড়ির কাছে।